নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। আজকের বার মঙ্গলবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে তৃতীয়া তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে শুল যোগ। আজকের দিনে পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। সারাদিন ব্যস্ত থাকতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পরিবারের খরচ বৃদ্ধি, ব্যবসায় চুরি থেকে সাবধান। পরবর্তী রাশি বৃষ রাশি। ব্যবসায় শুভ যোগাযোগ, দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি। মিথুন রাশি। শরীর নিয়ে কষ্ট ভোগ, কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। কর্কট রাশি। কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুদের থেকে সাবধান। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। এরপর বলি সিংহ রাশি। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। পাওনা আদায় অশান্তি বৃদ্ধি। কন্যা রাশি। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। কারোর সঙ্গে তর্কে জড়িয়ে পড়তে পারেন। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। তুলা রাশি। শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। প্রেমের প্রতি ঘৃণাবোধ হতে পারে। বৃশ্চিক রাশি। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি। এরপর বলি ধনু রাশি। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ। পাওনা আদায়ে দেরি হতে পারে। ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। মকর রাশি। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। প্রেমের ব্যাপারে সারা দিন দুশ্চিন্তা থাকবে। সকালের দিকে একই খরচ বারবার। পরবর্তী রাশি কুম্ভ রাশি। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। সর্বশেষ মীন রাশি। ব্যবসায় শান্তি পেতে পারেন। কর্মক্ষেত্রে কারো সঙ্গে তর্ক বাঁধতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে থাকায় আনন্দ লাভ।